চোদ্দ দিনের টানাপোড়েনে ইতি। মারাঠা ভূমের সিংহাসনে বসছেন বিজেপি নেতা তথা মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিশ। বুধবার মুম্বাইতে বিজেপি বিধায়কদের বৈঠক হয়। সেখানে কেন্দ্রীয় পর্যবেক্ষক হিসেবে ছিলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। ওই বৈঠকেই দেবেন্দ্রকে পরিষদীয় দলনেতা তথা মুখ্যমন্ত্রী করার সিদ্ধান্ত গৃহীত হয়। দুশো অষ্টআশি আসনের মহারাষ্ট্র বিধানসভায় যেখানে ম্যাজিক ফিগার একশো পঁয়তাল্লিশ, সেখানে বিজেপি একাই পেয়েছে একশো বত্রিশটি আসন, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠতা থেকে মাত্র তেরোটি কম। পাশাপাশি শিন্ডের শিবসেনা সাতান্নটি ও অজিত পাওয়ারের এনসিপি একচল্লিশটি আসন পায়। একনাথ শিন্ডেকে মুখ্যমন্ত্রী করেই উদ্ধব ঠাকরের হাত থেকে ক্ষমতা কেড়ে নিয়েছিল বিজেপি। কিন্তু ফল ঘোষণার পর শিন্ডে গোঁ ধরে বসে থাকলেও মুখ্যমন্ত্রীর আসন ছাড়তে রাজি ছিল না তারা। উল্টে অজিত পাওয়ার বিজেপির মুখ্যমন্ত্রিত্ব স্বীকার করে নেওয়ায় শিন্ডেও বুঝে গেছিলেন প্রয়োজনে তাঁকে বাদ দিয়ে বিজেপির সরকার গড়তে অসুবিধে হবে না। শেষ পর্যন্ত বিজেপির দাবিকেই মেনে নিতে বাধ্য হলেন তিনি। তারপরই বুধবার দেবেন্দ্রকে মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসানোর সিদ্ধান্ত নিল বিজেপি। খুশির হাওয়া রাজ্যের গেরুয়া শিবিরে।
बहुत खुश हैं जिस तरीके से महाराष्ट्र की जनता ने महायुति को मैंडेट दिया, ये अनप्रेसिडेंटेड, अनपैरेलल्ड इस प्रकार का मैंडेट महायुति को मिला। एकनाथ जी के नेतृत्व में शिवसेना की भी सीटें बहुत अच्छी तरीके से बढ़ी। अजीत दादा पवार के नेतृत्व में राष्ट्रवादी कांग्रेस की सीटें भी बहुत अच्छी बढ़ी और भारतीय जनता पार्टी को जो यश मिला है, ये स्ट्राइकिंग रेट ऐतिहासिक, हिस्टोरिकल है।
শরিক দুই দলকে উপমুখ্যমন্ত্রীর পদ দেবে বিজেপি। অজিত পাওয়ার উপমুখ্যমন্ত্রী হলেও একনাথ শিন্ডে নিজে নাকি তাঁর পুত্র শ্রীকান্ত শিন্ডে উপমুখ্যমন্ত্রী হবেন তা এখনও চূড়ান্ত নয়। মন্ত্রিসভা নিয়েও দুই শরিককে নিজেদের ফর্মুলা জানিয়ে রেখেছে বিজেপি। বিধায়ক সংখ্যার অনুপাতে বিজেপির বাইশ জন, শিন্ডে সেনার বারো জন ও অজিতের এনসিপির দশ জনকে মন্ত্রিসভায় সামিল করতে চায় তারা। তবে তাই নিয়ে এখনও দর কষাকষি চলছে। তাই বৃহস্পতিবার মুম্বাইয়ের আজাদ ময়দানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে দেবেন্দ্র ফডনবিশ একাই মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিতে পারেন। বিধানসভার অধিবেশনে আস্থাভোট হয়ে যাবার পর বাকি মন্ত্রিসভার সদস্য চূড়ান্ত করা হবে। News time.